গলায় না, গলায় না, গলায় না, ওটা পায়ে লাগানো, পায়ে। হ্যাঁ, ওহো না, তুমি জানো না? তুমি, হ্যাঁ, দুধটা ফুটে উতলে উঠেছে। খুব ব্যস্ত, এদিকে দুধ উতলে পড়েছে, দেখেছো? এই দেখো, উতলে পড়েনি, মানে উপরে উঠে গেছে আর কি, পড়েনি। আমি দাঁড়িয়ে থাকতে থাকতে কি আর পড়তে দেবো গো? তা পড়েনি। এই যে বাচ্চার জন্য বানাচ্ছি হচ্ছে গিয়ে, গুড মর্নিং, গুড মর্নিং। দুই বাচ্চার স্কুল। এই যে কমপ্লান বানাচ্ছি, এই যে দুধ গরম করেছি, দুধ ফুটে উঠেছে, এটা দিয়ে ঢেলে দিলাম দুই বাচ্চার। এটাতে দুধ অলরেডি আছে, এটাতে 1 কাপ জল দিয়ে চা চিনি দিয়ে ফুটিয়ে চা করে দেবো। এটা আমার যেহেতু তাড়া আছে সেই জন্য এটা জলের উপরে বসিয়ে দেবো, তার আগে এই জলটা দিয়ে দিই, দাঁড়াও। আর এটা একেবারে ফুটন্ত, এটাতে এক্ষুনি চিনি দিয়ে দিচ্ছি, অলরেডি ফুটন্ত। ব্যস্ত ব্যস্ত, আমাকে দেখা যাচ্ছে কিনা দেখারও সময় নেই গো। দুজনের চা হবে, ওদের বাবা বাড়ি আছে।
Thank you God for the bus
এই যে খুব গরম, খুব গরম, ভীষণ গরম, বলে লাভ নেই, বললে।
Thank you God for the food we eat.
এই যে যেহেতু এটা already একবারে ফুটন্ত, সেই জন্য একসাথে দিয়ে দিলাম।
Thank you God for the bus
আর এইটা না আমাকে
Thank you God for the Love is chimpanzee.
আবার কি, ওহো
Breathing. Loving air, air.
sorry sorry sorry, দাঁড়াও।
I love you, love you too.
এই যে ওরে বাপরে বাবা, এটা উপচে পড়ছে গো।
Teacher is
দাঁড়াও, ওইদিকে আবার তেল বসানো আছে, গরম কমানো আছে, দাঁড়াও। এবার চাটা ফুটতে থাক, দুধ দেওয়া আছে, চা দেওয়া আছে, চিনি দেওয়া আছে। আর এদিকে কমপ্লেনটা জল দিয়ে গরম। গুড মর্নিং, গুড মর্নিং, খুব ব্যস্ত, দুই মেয়ের স্কুল, ওদের বাবার অফিস।
For my master, one for teacher, and one for the
এ দেখো, ওদের বাবার অফিস, দুই মেয়ের স্কুল। এই যে কমপ্লেনটা জলের মধ্যে বসিয়ে ঠান্ডা হতে দিলাম।
lake.
এদিকে চাটা ফুটতে দিয়েছি, কমিয়ে দিয়েছি।
Little finger.
এদিকে ম্যাগি সেদ্ধ করে রেখেছি, ওটা একটু তেলে দেবো, ওদের দুজনের টিফিন বানাবো। 8:30টায় আমার মেয়ে, ছোট মেয়ের স্কুল, ঠিক 8:30টার মধ্যে ওকে স্নান করে রেডিও করিয়ে দেবো।
Child
দেখো ঠিক, আসলে ওর স্কুলটা খুব একটা দূরে না, সামনে।
and one little mouse.
আর যেহেতু আমি রেডি হয়ে দিতে যাব না, তাহলে আমার চাপটা কম, আমি রেডি করে দেবো, আমার বড় মেয়ে গিয়ে দিয়ে আসবে। এই সামনেই, মানে দেখাও যায়, আমার ব্যালকনি থেকে স্কুলটা দেখাও যায়। তো তাহলে এদিকে হচ্ছে চা, এখানে ঠান্ডা হচ্ছে দুই মেয়ের কমপ্লান, জলের উপরে বসিয়েছি। আর তার মানে স্কুল আর অফিস মানে তো রান্নাও করতে হবে। তাহলে কি করছি দেখো, কি এটা দেখো, কই তেল কই করব, তেল কই, দাঁড়াও এক সেকেন্ড, ও সরি সরি,
Turn around turn, turn, turn.
তেল সবই একবারে নিয়ে। Hello hello hello, good morning. আজকে দুই মেয়ের স্কুল অফিস সবই আছে, বুঝেছো? একসাথেই দিয়ে দিলাম, হাই ফ্লেমে দিয়ে দিয়েছি, একটু সাবধানে করলেই হয়ে যাবে। এইভাবে এইভাবে করছি। হচ্ছে গিয়ে তেল কই, মশলা মিক্সারে বেটে রেখেছি। এদিকে হচ্ছে চা, তার আগে করলাম এই হচ্ছে কমপ্লান দুই বাচ্চার, এই যে ঠান্ডা হচ্ছে। এখানে সেদ্ধ করে রাখা আছে ম্যাগি বা নুডলস, যাই বলো, ম্যাগি নয় অন্য নুডলস, ওটা তেলের মধ্যে একটু দিতে হবে, নইলে স্টিকি হয়ে যাবে না। সেদ্ধটা বাড়িতে খাওয়া যায়, শুধু সেদ্ধটা বাড়িতে খাওয়া যায়, গরম গরম ভালো লাগে বিনা তেলে। কিন্তু যখনই টিফিনে দেওয়া হবে না, একটু তেল দিয়ে। হ্যাঁ গুড মর্নিং আসো, সে গুড মর্নিং টু দেম। আসো, বালতি কই, বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো। তুমি এই হরলিক্স খেয়ে তোমাকে স্নান করে দেবো। চলো পাপার চাটা ইয়ে করে দিই, পাপার আর আমার। দাঁড়া, এইটা না বন্ধ করতে হবে, এটা নিয়ে আমার কোনো চাপ নেই। চলো এটা হতে থাক। এটা আবার তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য কি করেছি বলো তো, এই দেখো গামলার জলের মধ্যে এই বাটিটা বসিয়ে দুই মেয়ের এক জন্য কমপ্লেন বানিয়েছি সেইটা। আরে হাত না, হাত না, খাবে তো, হাত দিতে হয় কি? তুমি বালতি নিয়ে এসো, দিদি ভাইকে ডাকো, বলো মাম ডাকছে। ও ঠিক আছে, টয়লেট থেকে বেরোলে, বাথরুম থেকে বেরোলে বলবে।
ওকে।
কিচ্ছু বলিনি দিদি ভাইকে। দিদি ভাইকে বলতে আমি চেয়েছি যে তোমাদের কাপগুলো নিয়ে যা, বড় কাপ বের করতে হবে না। খুশবু খুব ভালো। দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, কোনটা দেবো সেটাই ভাবছি।
বড় খাবে, বড় খাবে।
বড় কাপে মোটা কাপে না, শোনো কি হয়েছে বলো তো, এই যে এই নতুন কাপগুলো তো ধোয়া নেই, ওগুলো ওরকমই রাখা আছে, ওগুলো তো দেওয়া যাবে না। এটাতে চা দেবো।
দাঁড়াও দাঁড়াও,
আর চলো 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 চলো, মাছ আছে ফুটছে। হ্যাঁ না, ওটা তাই ওটাই ভাবছিলাম, আমার নতুন কাপটা মাম দেওয়া যাবে না বাবু,
এটা খাবো। আমরা ওই দেবে খাই।
অন্যদিন খাবে, ওটা সাবান দিয়ে ধুতে হবে।
আমার ছোট ছিল, আমি দিদি ছোট ছিল, তুই আমার এটা কাবে যাবি।
আর দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড। এই যে দেখো, এটা কড়াইয়ের মধ্যে কই মাছ হচ্ছে, সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি, হয়ে যাবে। একটু হাই ফ্লেমে দিয়েছি, একটু মানে ইয়ে রাখতে হবে আর কি, ধ্যান রাখতে হবে।
এই বড় মাঝে এটা।
হ্যাঁ
কি খাবো? তুই দেখি, তুই দেখি।
চলো চলো চলো,
পাপা
একদম দেখো এক্সাক্ট মাপে হয়ে গেল। চলো, এই না না, এখানে একটু ইয়ে আছে, খাও কেমন।
আমি
আমি চলো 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 চলো, আমার না এত বলার না সময় নেই, চলো চলো, দিদি ভাই এসে নিয়ে যাবে, ঠিক আছে? সানা, তোদের দুজনে কমপ্লেনটা একটু নিয়ে গেলাম মামা। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ইয়ে বিস্কিট দিয়ে। সানা এত কিছু খাস না, বিস্কিট ফিস্কিট কেন বলতো? তুই তো আজকে টিউশন থেকে স্কুলে যাবি, তুই তো ভাত খেয়ে যাবি, ভাতই খেতে পারবি না, শুধু কমপ্লেনটা খা তাহলেই হবে। এই যে ওদের বাবার আর আমার হচ্ছে গিয়ে চা, সকালে তো খুব হুটোপাটা থাকে, এটা তো ভাই বলার অপেক্ষা রাখে না। মামাম একটু তোর বাবাকে চাটা দিয়ে দিস তো শোনা। না তোমাকে বলিনি, তুমি পারবে না দিদি ভাই।
দিদি ভাই, তাও দিদি ভাইকে ওটা এটা গরমটা দেবো না, গরমটা একটু প্লেটে নিয়ে যা। যা, কি গরম গো বন্ধুরা। Hello hello hello, good morning. প্রত্যেকদিন সকাল 10টা 10-এ ব্লগ দিই, কালকেও দিয়েছি আজকেও দেবো, দেখছো না বলো?
হয়ে গেছে।
কি হয়ে গেছে?
হ্যাঁ।
কার খাওয়া হয়ে গেছে তোর? হ্যাঁ তোদের তো ঠান্ডা করে দিয়েছি তো, আমি তো ঠান্ডা করে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে এক পিঠ ভেজে গেছে। মানে কি বলতো, শত কাজ করলেও একটা আইডিয়া মনের মধ্যে রাখলেই সব ঠিক হবে। গরম তো লাগছেই বন্ধুরা, বলো। দাঁড়াও, দেখো সবগুলো একবার উল্টে দিলাম, দেখো একটা কাজ হয়ে গেল। তেল কই বানাতে মশলা করে রেখেছি, মশলাতে কি দিয়েছি বলছি, দাঁড়াও মিক্সারে বলছি। এই দেখো এগুলো সুন্দরভাবে আরেকটু উল্টে দিলাম। একটু হাই ফ্লেমে ভাজলে একটু বেশি দিলেও তেলটাকে ভালো করে গরমও করতে হয়, আর একটু হাই ফ্লেমে দিয়ে একটু খেয়াল রাখতে হবে, হচ্ছে না হচ্ছে করলে ভালো হবে না। আর এই দেখো মিক্সারে মশলা করে রেখেছি তেল কইয়ের জন্য। এই যে কই মাছ ভাজছি, দেখো দেখা যাচ্ছে না, এইদিকে করে দিলাম, দাঁড়াও সরি। হ্যাঁ তো মশলা কি দিয়েছি বলো তো, এর মধ্যে বলে দিচ্ছি। এই দেখো এর মধ্যে দিয়েছি, আমি শুকনো লঙ্কা খাই না, গুঁড়ো লঙ্কা খাই না, কাশ্মীরি রেড চিলিও বাড়িতে রাখি না, লাল হওয়ার জন্য বলছি কোনো রান্না। তো এটাতে দিয়েছি হচ্ছে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের লাল টমেটো।
যেটা আছে ওর ক্যামেরা আছে তো,
এটাই জিরে, আদা, লঙ্কা আর একটা লাল টমেটো,
লিপিড পাউডার বলে লেখা আছে।
আর কিছুই দেবো না। নুন হলুদ দিয়ে তো মাছ ভেজেছি, আর একটু পরিমাণ মতো ঝোলে হলুদ দেবো আর নুন দেবো, বাস এটাই।
স্প্রে করবে তো
তেলের মধ্যে অল্প একটুখানি কালো জিরে দেবো ফোড়ন হিসেবে, তুলে নিয়ে বাস বাস বাস।
মানে হাত
এই যে একটুখানি কালো জিরে আর এই মশলা কষিয়ে দেখো আমার চা, এই দেখো
পরে কথা বলবো, অফিস যাই তারপরে।
মাম্মা একটা জলের বোতল প্লিজ আমাকে দিয়ে যাস তো বাবু, এই চা খাওয়ার আগে জল না খেলে না মহা ঝামেলা, চা খাওয়ার আগে জল খেতেই হবে। কটা বাজে রে?
কম যাবে।
এর মধ্যে আমি 8:30টায় আমার ছোট মেয়ে বেরোবে, ওর টিফিনও রেডি করে দেবো, ওকে স্নানও করিয়ে দেবো, আর একদম দেরি হবে না, আমি করিয়ে দেবো, সব কিছু রেডি আছে।
পোকা, কালো মাছি,
এই যে এই যে এই সানা শোনেনি মনে হয়।
এই মাছিগুলো খুব ভালো যায়, টুনটুনি পোকা খুব ভালো যায়।
আচ্ছা সারা একটু জল দিয়ে দাও মাম্মা, জল আমাকে, খাবার জল বোতলের।
শোনেনি মনে হয় কেউ। আবার ও বাবা তো 24 ঘন্টা বলি না, কাজ নিয়েই ব্যস্ত থাকে, ফোনে কথা বলছে। দেখো সত্যি কথা, সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকে।
কি বলছো?
একটু খাবার জল দিয়ে যাস তো আমাকে বোতলে,
দাও।
খাবার জল আমাকে দিয়ে যাস, চা খাবো।
ও দিয়ে যাও, ও দিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, কি ছেলে পেলে আজকালকার সত্যি। দেখো কি সুন্দর ভাবে ভাজা হয়ে গেছে, দেখো তো। আর একদম কড়া ভাজাটা ঠিক না, তার মধ্যে ভালোই ভাজা হয়েছে। একদম কড়া ভাজলে হবে না, ওই চরম কড়া কোনো ভাজা তো খাওয়া হবে না, যে না ফিশ ফ্রাই খাবো তা তো নয়।
আমার একটা বড় বসেছিল।
এই মানে ফিশ ফ্রাই বলতে ফ্রায়েড ফিশ, ফ্রায়েড ফিশ মানে অ্যাডজেক্টিভটা আগে লাগাতে হবে, ফ্রায়েড ফিশ খাবো। ফিশ ফ্রাই নিজেই একটা, মানে নিজেই একটা নাউন, টোটালটা মিলে ফিশ ফ্রাই একটা মানে আলাদা ব্যাপার। হ্যাঁ, কম কালো জিরে দিলাম, খুবই কম, ঠিক আছে। তো এই যে মশলাটা দেওয়ার আগে চলো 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 মশলা দিই। আদা, জিরা, লঙ্কা, টমেটো, যারা নতুন জয়েন করেছো, তেল কই করছি, তেল কই, ঠিক আছে। আদা, জিরা, লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো, পরিমাণ মতো নুন, সরি পরিমাণ মতো নুন দিয়েই দিচ্ছি। দেখো, এই দেখো, এটাই হয়ে যাবে। আর দিতে হবে পরিমাণ মতো হলুদ, আর কিচ্ছুই দিতে হবে না। এই যে বাস হয়ে গেছে। কিন্তু মশলাটাই সবটা দেওয়া হয়নি, দেখো মশলাটাই এখনো দেওয়া হয়নি। মশলাটা দিয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে দিচ্ছি, না ধুয়ে দেওয়া যাবে না, মানে একটু জল দিতে হবে তো। তোমরা দেখতে পাচ্ছ কড়াইটা? আমি অত খেয়াল করতে পারছি না। আমার মেয়ের স্কুল আছে, দুটো মেয়েরই স্কুল আছে। বড় মেয়েও আজ একটু তাড়াতাড়ি বেরোবে, টিউশন করে স্কুলে যাবে। স্কুলটা যেহেতু বেলাতে, সেই জন্য সম্ভব। এই যে দেখো, সুন্দর করে ধুয়ে দিয়ে দিলাম, খালি হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব হবে, সব হবে।
হাই হাই করে চিৎকার করতে থাকলে কিছুই হবে না। খাচ্ছি জল, খাবো চা।
মাম।
বিস্কিটের কৌটোটা রেখে দাও।
চলে যাও মাম, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিটের কৌটো রেখে দাও। তোমাকে আমি স্নান করে দেবো, ঠিক আছে? স্নান মানে কি, গায়ে জল দিয়ে, আর ওকে তো চেঞ্জ তো করতেই হবে, বাসি জামা মানে প্যান্ট ফ্যান্ট চেঞ্জ তো করেই দিতে হয়। আর স্কুল ড্রেস তো আলাদা পরবেই, ছোট মেয়ের কথা বলছি। তাহলে একবারে গাটা জল ঢেলে আর ইয়ে করে দিই, মুছিয়ে আর ড্রেসটা পরিয়ে দিই, বাস, অন্য কিছু না। আর তোমার আবার একবার বিকেলে ইয়ের দিকে করে দিই, যখন তখন আর কি, গরমকাল তো। Hello hello, good morning. আজকে আমার ব্যস্ততা সকালটাই আমি শেয়ার করতে চেয়েছি। সত্যি যেমন ব্যস্ত আমি থাকি, জেনুইন সেই রকমই, কারণ দু মেয়ের স্কুল আছে, ওদের বাবার অফিস আছে, সেই জন্য। আমার বড় ছোট মেয়ে 8:30টায় ইয়ে, দেখো কটা বেজে গেল, কিন্তু আমি সব ঠিক টাইমে করে নেবো। এটা আমার 8:30টায় বাড়ি থেকে বেরোবে আর কি, 8:30টাতে ইয়ে তো 5 মিনিটের রাস্তা। আমার ব্যালকনি থেকে স্কুল দেখা যায় একটু দূরে, মানে ওই রাস্তাটা দেখা যায় কাছাকাছি। আর এদিকে কি হচ্ছে বলো তো, এদিকে তোমরা যারা নতুন জয়েন করেছো, দেখো কই মাছ ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে, দারুণ কড়া ভাবে না, আবার খারাপ ভাবেও না, খুব কম ভাজাও না আর বেশি ভাজাও না, আর একদম ঠিকঠাক। আর এদিকে মশলাটা হচ্ছে, ওই কই মাছটা ভেজে তুলে ওর মধ্যে শুধু অল্প একটুখানি কালো জিরে দিলাম, আর মিক্সারে বেটে রেখেছিলাম জিরে, আদা, লঙ্কা আর একটা টমেটো একসাথে বেটে রেখেছিলাম, আর দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো, আর কিচ্ছু না। এটা তেল কই, একটু সর্ষের তেলেই করতে হবে, আর একটু তেলটা বেশি দিতে হবে, বেশি মানে আমার দেওয়াই ছিল এই এতগুলো মাছ ভাজার পরে যেটা বেঁচে ছিল, এই আর কি। মশলাটা ভালো করে কষাতে হবে, আর কি, আর কিছু না। ভালো করে কষিয়ে জল দেবো, ফুটে উঠলে মাছগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আর কই মাছগুলোকে দারুণ কড়া করে ভাজার দরকার নেই, মানে আবার একেবারে নরম রাখলেও হবে না, ঠিকঠাক ভাজতে হবে, এটাই আর কি তেল কই আমার রেসিপি আর কি। কেউ আবার কিছু অ্যাড করে, মানে যার যেমন আর কি,
খাওয়া দাওয়া করে নিবি।
কিন্তু আমার সিম্পল আদা জিরা লঙ্কা নুন হলুদ বাস।
দেখো এটা হয়ে গেলে আমি কি করবো বলো তো, এটাতে জল দিয়ে দেবো তো, কষিয়ে নিয়ে ফুটতে সময় লাগবে, তখন আমি আমার বাচ্চাকে স্নান করিয়ে রেডি করে দেবো স্কুলের জন্য, সব হয়ে যাবে। আমি একদম মানে মনের মধ্যে আমার কোনো তাড়া নেই যে আমার হবে না ভাই, 8:30টাতে আমার ছোট মেয়েকে রেডি করতে হবে, সব হয়ে যাবে। 17 বছরের অভিজ্ঞতা, বুঝেছো? মে মাসে 17 বছর হবে কমপ্লিট হওয়া বিয়ের। তাহলে আর কি সংসার করলাম একা একা সবকিছু, দুটো বাচ্চা। যদি এতটা কনফিডেন্স না বিল্ড করতে পেরেছি তাহলে করলাম। দেখো দেখো এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে অরিজিনালি। একটু হাই ফ্লেমেই করছি আমি। হাই ফ্লেমে করতে গেলে তোমাকে কি বলতো খেয়াল রাখতে হবে, এদিক ওদিক দৌড়ে বেড়ালে হাই ফ্লেমে তো করা যাবে না। তাড়া থাকলে তুমি হাই ফ্লেমে করতে পারো, কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, যখন যেমন তখন সেই রকম, আমি এটাই মনে করি। এবার দিয়ে দিলাম আমি জল। এটা দেখো ফুটে উঠতে সময় তো লাগবেই। মিক্সারটা যদিও আমি আগে ধুয়ে দিয়েছিলাম, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কারণ এটা ফুটে উঠবে তো, ফুটে উঠলে মাছগুলো ছাড়বো, তারপরে একটু এই কাঁচের ঢাকনাটা দিয়ে মানে ঢাকা চাপা দেবো পরে। তো এটা হয়ে গেল, একদম কমপ্লিটই হয়ে গেল বলতে গেলে, মানে প্রসেসটা আর কি। এবার ফুটে উঠলে মাছ দেবো, তারপরে একটুখানি ঢেকে চেপে রেখে কমিয়ে দেবো, তারপরে বন্ধ করে দেবো। কালার কেমন হলো কি হলো না দেখতে ব্লগে দেখতে হবে, তার জন্য ব্লগে শুট হবে, লাইভে তো হচ্ছে না, এই আর কি। আর এবার আমি তাহলে কি করাবো, এই যে এটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে কমিয়ে কি করবো বলো তো, ছোট মেয়েকে স্নান করিয়ে রেডি করে দেবো একদম 10 মিনিটের ভেতরে, কোনো চাপ নেই। টিফিনটাও রেডি করে দেবো। টিফিনটা এখানে ম্যাগি সেদ্ধ করা আছে, একটু এটা এদিকে একটু কড়াই বসিয়ে তেল গরম করে আর ওটাকে খুব কম তেল দিয়ে ইয়ে করে দেবো। তাহলে কি বলো তো ননস্টিকই থাকবে, ননস্টিকই। তো সবাই ভালো থেকো, আর কি বলবো, এরকম অলরেডি ফুটে উঠছে। বাই, লাভ you all, অনেক ভালো থেকো, ব্লগ দেখো, পাশে থেকো। Tata, bye bye, see you, love you all.